করে রেখেছে, তাদেরকে আমরা কবি নজরুলের সেই কথা দিয়ে শেষ করতে চাই। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র জিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই শামীম হাসনাইন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন Bangladesh জামায়াতে ইসলামী পল্টন থানার কর্মপরিষদের অন্যতম সদস্য, পুরানা পল্টন পূর্ব সাংগঠনিক ওয়ার্ডের সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ হাবিবুর রহমান। ভাই মোহাম্মদ হাবিবুর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রাব্বুল ইজ্জাত আমাদেরকে সামনে উনিশ তারিখের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের বাস্তবায়নের জন্য প্রস্তুতিমূলক প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করে। সকল বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত থানা আমির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা জানি যে গত পনেরোটি বছর আওয়ামী দুঃশাসন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়েছেন কয়েক হাজার ভাই ভাই বোনদের রক্তের বিনিময়ে। আমরা আমাদের সাধ্যের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব জুলাই আন্দোলনের ফসলটি যেন কোনোভাবে বিনষ্ট না হয়। আমাদের সংগঠনের দূরদর্শী চিন্তা এবং কার্যক্রমের ফলে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের আল্লাহ এই জমিনে এটা পজিটিভ পরিবেশ তৈরি হয়েছে। আমরা জানি যে ষাটটি দাবি আদায় এবং তা বাস্তবায়নের জন্য এটা কেন্দ্র করে আমাদের আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা করে আমরা যেন সকল জনশক্তিকে, সকল সুধী সভাকে এবং অন্যান্য সাধারণ জনগণকে আমরা যেন সে সমাবেশে উপস্থিত করাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে সে সুযোগ এবং তৌফিক দান করেন। এ কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আজকের আমাদের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি Bangladesh জামায়াতে ইসলামী পল্টন থানার সংগ্রামী আমির, মহানগরী কর্মপরিষদের অন্যতম সদস্য জনাব শাহিন আহমদ খান ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের প্রোগ্রামের উদ্বোধনী বক্তব্য, যদিও আমরা প্রোগ্রাম ইতিমধ্যে শুরু করেছি, সম্মানিত থানা আমিরের অন্য একটি প্রোগ্রামে ব্যস্ততা থাকার কারণে তিনি কিছুটা সময় পরে এসেছেন। এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা Bangladesh জামায়াতে ইসলামী পল্টন থানার সংগ্রামী আমির, মহানগরী কর্মপরিষদের অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জননেতা শাহিন আহমদ খান ভাই। শাহিন আহমদ খান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যদীপ্ত শহীদি ঈদগাহ Bangladesh জামায়াতে ইসলামী পল্টন থানার ইউনিট দায়িত্বশীল ভাইদেরকে নিয়ে আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত ব্যবস্থাপক, মহানগরী মজলিস শুরার অন্যতম সদস্য, পল্টন থানার সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মারুফুল ইসলাম, আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শহীদ কাফেলা Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, Dhaka মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন Dhaka আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের প্রিয় দায়িত্বশীল কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। অন্যতম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, Dhaka মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। উপস্থিত থানার কর্মপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ওয়ার্ড দায়িত্বশীল ভাইরা, একান্ত প্রিয় আত্মার আত্মীয় ইউনিট দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে Bangladesh এ যারা সাড়ে ষোলো বছর ফ্যাসিবাদকে কায়েম করে নিজেদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি হিসাবে যারা জানতেন, বুঝতেন, এই ধারণা করে এখানে ক্ষমতা শাসন প্রণালী পরিচালনা করছিলেন, ফ্যাসিবাদদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ফ্যাসিবাদের পতনকে নিশ্চিত করে আজকে আমরা উন্মুক্ত পরিবেশে ইসলামী আন্দোলনের কাজকে সামনের দিকে অগ্রসর করার যে সুযোগ আমরা পেয়েছি, যে মহান রব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই মহান মাহবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দুরূদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির মহান শিক্ষক, মানবতার বন্ধু, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার জীবন আদর্শ বাস্তবায়নে আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য, যে জীবন আদর্শ বাস্তবায়নের জন্য যুগে যুগে আমাদের নেতৃবৃন্দ জীবন দিয়ে চলে গেছেন। আর আমরা বিশ্বাস করি এই জীবন আদর্শ প্রতিষ্ঠা করা ছাড়া পৃথিবী নামক এই জায়গায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সম্মানিত প্রিয় ভাই, আজকে এমন এক সময় আমরা ইউনিট দায়িত্বশীল সম্মেলন করছি। আমরা সবেমাত্র ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি। ফেসিবাদ থেকে মুক্ত হয়ে আমরা নতুন একটা Bangladesh এর স্বপ্ন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। স্বপ্নকে বুনে, স্বপ্নকে পরিকল্পনায় বাস্তবায়িত করার জন্য এদেশের দল মত নির্বিশেষে যখন আঠারো কোটি মানুষ যখন একমত, সেই সময় এই সুন্দর Bangladesh কে, ফেসিবাদ মুক্ত Bangladesh কে, ফেসি পূর্বতর ফেসিবাদী কায়দায় পূর্বতর ফেসিবাদদের বিভিন্ন দোসররা এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করে কিছু মানুষ, তারা এই Bangladesh কে আবারও ষোলো বছরের পিছনের Bangladesh এ, যে Bangladesh এ রাতের ভোট দিনের ভোট রাতে হতো, যেই Bangladesh এর নির্বাচনের সবচেয়ে বড় ছিল আমি এবং ডামি, যে Bangladesh এ কোনো ভোটের ভোট ভাত মানুষের অধিকারের কোনো বালাই ছিল না, সেই Bangladesh এ একটা পরিবার, তারা মনে করতো এটা তাদের বাবার সম্পত্তি। আজকে কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কেউ কেউ আমাদের এই সোনার Bangladesh কে আবার সে জায়গায় নিয়ে যেতে চান। আজকে আমরা এমন এক সময় এই ইউনিট দায়িত্বশীল সম্মেলন করছি। আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে আমরা যখন ময়দানে নেমেছি, আমরা আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে, আমাদের কোনো দাদা নাই, আমাদের কোনো বিদেশে আমাদের কোনো প্রভু নাই। সেই সময় কিছু মানুষ বিদেশের প্রভুত্ব গ্রহণ করে Bangladesh কে আবারও দাসত্বের জিন্দেগির দিকে নিয়ে যেতে চায়। আমরা এমন এক সময় ইউনিট দায়িত্বশীল সম্মেলন করছি, যেই সময় Bangladesh এ মানুষের কোনো অধিকার ছিল না, টোটাল Bangla খালে ডুবাই বিভিন্ন জায়গায় মানুষের লাশ পাওয়া যেত। আমরা বিপ্লবের পর মনে করছিলাম আমরা সেই মানুষের প্রত্যেক মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে, মানুষের লাশ আর খালে বিলে নদী নালায় পাওয়া যাবে না, মানুষের উপর কেউ অন্যায় ভাবে লাশের উপর আর নৃত্য করার কোনো সাহস কেউ দেখাতে পারবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে এক সপ্তাহের যে দৃশ্য Bangladesh এ, আবারও আমরা লাশের উপর নৃত্যের সেই দৃশ্য আমরা দেখছি।
সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা এমন এক সময় আজকের এই ইউনিট দায়িত্বশীল সম্মেলন আমরা করছি, যে সময় একটা এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। পিআর সিস্টেমে যদি নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, সকল মানুষের অংশগ্রহণ, সকল দলের অংশগ্রহণ, সবার অংশগ্রহণের মাধ্যমে আগামী দিন আর কোন ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এমন একটা পরিবেশের জন্য এদেশের মানুষ যুদ্ধ করেছে, আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে। আজকে আমরা দেখছি এটার বিপরীত দৃশ্য নিয়ে আবারও এই দখল, আবারও রাতের ভোট, দিনের ভোট রাতে, আবারও আমি এবং দাবি, আবারও হলো একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে কেউ কেউ পিছনের রাস্তা দিয়ে দখলের রাস্তা নিশ্চিত করে তারা ক্ষমতায় যেতে চায়। সম্মানিত প্রিয়বারা, আমরা এমন এক সময় এই ইউনিট দায়িত্বশীল সম্মেলন করছি, যে দেশে এদেশের মানুষ আছে উদ্গ্রীব হয়ে বসে আছে, তারা জামাত ইসলামীকে গ্রহণ করতে চায়, তারা ইসলামের সৌন্দর্যে বিমোহিত হয়ে আজকে ইসলামকে গ্রহণ করার জন্য এদেশের মানুষ আজকে তারা প্রস্তুতি গ্রহণ করছেন। আজকে জামাত ইসলামীর প্রত্যেক দায়িত্বশীলদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমরা এই মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে, ইসলামের সৌন্দর্য পৌঁছানোর মাধ্যমে খলিফাতুল মুসলিমিন যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিলেন সেই ইতিহাস ঐতিহ্য তাদেরকে নিয়ে পৌঁছানোর মাধ্যমে আগামী দিন মানুষের সকল অধিকার নিশ্চিত হবে, মানুষ সুখে শান্তিতে এই Bangladesh এ বসবাস করবে। এদেশের মানুষের ঘুম ভাঙে আজানের ধ্বনি শুনে তারা তাদের কর্ম সমাপ্ত করে আজানের ধ্বনির মাধ্যমে। এভাবে পরিবেশ যে Bangladesh এ, সেই Bangladesh এ স্বভাবতই সবাই আমরা দাবি করি এদেশের সংসদ হবে ইসলামের রঙে রঙিন, এদেশের প্রত্যেকটা আইন কানুন হবে এদেশের মানুষের মানুষের যে আকাঙ্ক্ষার আলোকে। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, এক নারী নীতির মাধ্যমে প্রমাণ হয়েছে আমরা একটা গণবিপ্লব করেছি, কিন্তু ইসলামী বিপ্লব আমরা করতে পারি নাই। এই গণবিপ্লবকে ইসলামী বিপ্লবে রূপান্তরিত করার জন্য আজকে ইসলামী আন্দোলনের প্রত্যেক কর্মীকে সিদ্ধান্ত গ্রহণ করেন প্রত্যেকটা মানুষের কাছে দিনের দাওয়াত নিয়ে আজকে আমাদেরকে পৌঁছতে হবে। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আজকের আমাদের এই ইউনিট দায়িত্বের সম্মেলনের মূল উদ্দেশ্য হল এদেশের জাতীয় দাবি, গণমানুষের দাবি, আঠারো কোটি মানুষের দাবি, আন্তর্জাতিকভাবে যে দাবির প্রতি টোটাল টোটাল মানুষ দেশে বিদেশে স্থান করছেন, বিভিন্ন কূটনৈতিক পাড়া থেকে সবাই মনে করছেন এই সাত দফা দাবির ভিত্তিতে হলো গিয়া আগামী দিনে একটা সুন্দর Bangladesh গঠন করা সম্ভব। এই সাত দফা দাবির জন্য, বাস্তবায়নের জন্য, এই সাত দফা দাবিকে এদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই আওয়াজগুলাকে তৃণমূল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় কাফেলা আগামী উনিশ জুলাই জাতীয় সমাবেশের আয়োজন করেছে। প্রিয় ভাই সব, এই জাতীয় সমাবেশকে বাস্তবায়ন করার জন্য জাতীয় সমাবেশ আমাদের ভিতরে অনুষ্ঠিত হবে। আমরা হলাম স্বাগতিক শাখায় জাতীয় সমাবেশের। এই সমাবেশকে আরো সৌন্দর্যমণ্ডিত করার জন্য সকল শ্রেণী এবং পেশার।